নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, কাঁঠাল দিয়ে চিংড়ি রান্না করা হবে। এই যে কাঁঠালের ইঁচড় বাজার থেকে কিনে এনেছে, আর এই দেখেন বড় বড় সাইজের এই যে চিংড়ি, এই চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল রান্না করব। তো কাঁঠালটা এখন আমি কেটে নিই। হাতে একটু সরিষার তেল মেখে নিয়েছি, বটিতেও মেখে নিয়েছি। এখন কাঁঠাল কেটে নেব। কাঁঠালের এই পিসগুলো আমি একটু ছোট ছোট করেই কেটে নেব। এই যে কাঁঠালের এই যে কোয়া, এগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। সব এঁচোড় কেটে নিয়েছি। এই যে দেখেন, এঁচোড়টা আমি এখন হালকা করে একটু সিদ্ধ করে নেব। তো কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতরে এই যে এঁচোড়টা ঢেলে দিয়ে হালকা একটু হলুদ গুঁড়া দিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। তো 2-3 মিনিট আমি একটু সিদ্ধ করে নিই। ঝোলটা ফুটে এসেছে, কয়েকটা আলু দেব, আলুগুলো এর ভিতরে দিয়ে দেব, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হবে। ইঁচড় সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। কড়াইটা আবারও পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন কড়াইয়ে দিয়ে দেব সরিষার তেল। কড়াইয়ে তেল গরম হয়ে এসেছে, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে বাটা, সামান্য জল, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। কুচো চিংড়িগুলোও দিয়ে দেবো। মশলাগুলো চিংড়ি মাছের সঙ্গে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো এটা এঁচোড় আর আলু। মশলার সঙ্গে এঁচোড় খুব ভালো করে কষিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব।
কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে কষা হয়ে গেছে কাঁঠালের এঁচোড়টা। এবারে দিয়ে দেব জল। এঁচোড় রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো সবশেষে একটু গুঁড়া করা গরম মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে কাঁঠালের এঁচোড়টা রান্না করা হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন।